হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another game play. তো আজকে আমি খেলতে যাচ্ছি Mincraft পার্ট 2। আজকে আমরা Mincraft পার্ট 2 খেলবো আমার মামাতো ভাইয়ের সাথে, যার নাম হলো যে আবির। তো আবিরে একটু কই জানি গেছে আবির
কি হয়েছে?
আসছি। তো এইটা হলো যে আমার মামাতো ভাই, এই যে এর সাথে আমি Mincraft খেলবো, কিন্তু আমি খেলবো না, সে খেলবে। আমাকে শিখিয়ে দিবে যে জানো আমি কতটা নুব Mincraft, আমাকে শিখিয়ে দিবে। তো একটু এই সাইডে আলু পড়তেছে, তো সে আমাকে শিখিয়ে দেবে যে কি খেলা লাগে। আমি এই সাইডে ভিডিও দেখি।
আমি একটা
আঙ্গুল দেখা যাচ্ছে, আঙ্গুল দেখাইতেছে নিচ দিয়ে।
নতুন ওয়ার্ল্ড বানাবো, নতুন ওয়ার্ল্ড বানাই বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশি। তো সে Mincraft খেলবে আমারটা, তো খেল ভালো করে।
তাড়াতাড়ি হয় না কেন, হয়ে গেছে। তো গাইস আমি এখন দেখাবো ইয়ামিনকে কীভাবে Mincraft খেলতে হয়, কীভাবে একটা ফালতু ঘর বানিয়েছে দেখেন। আমি এখন ওকে বানিয়ে দেখাবো একটা ঘর।
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আরএফএল উডি ডোর, যা বেঁকে যায় না, ফাঁকা হয় না, ঘুণে ধরে না, এমনকি পানিতেও নষ্ট হয় না।
দাঁড়া, আমি দেখাবো একটা কাজ করি।
আরএফএল উডি ডোর, কাঠের চেয়েও কঠোর।
তো সে যাইতেছে, তো এখান দিয়ে দরজা খোল তুই, দরজা খুলে সামনে যা। এখান দিয়ে সে গাছ কাটতেছে আমার সাথে, মানে আমি তো করতেছি, এটা সে করতেছে। ভাই কি
তো আমার কাছে উড আছে, আমি তো খেলি কই নি। ক্রাফটিং টেবিল বানাই, আমি
ক্রাফটিং টেবিল ঘরে আছে
ঘর আছে আমার, দেখাইলাম একবারও। খারাপ বাইরে কেমন আছেন জানি মনে নেই গো, বাইরে জানি কেমন চাই।
কি?
আচ্ছা এত বড় হয়ে গেল আমি বুঝিও না। ওটা ওই পাশে নিয়ে যাও।
এমনি খেল তো ভাই তোর ভিডিও বানাইতে পারো তো চাইছে ভাই, তুই এত নুবের মতো খেলতেছিস, তুই পড়ো। এ দেখ, দেখ খেলে কেমনে, খেল ভালো করে।
খাইছি আমি না দেখাই দেবো পিকেস কীভাবে বানাইতে হয়। তো কেটে উঠ কই স্টিক বানাইলো আগে, স্টিক বানিয়ে ফেলে আমরা। কি স্টিক হইতেছে দেখি, ঠিক হচ্ছে না কেন দেখি। এই যে এটা কি, এই কাঠটা এটা নেওয়া যাচ্ছে কেন? ওমা
কি করস ভাই, তোর লোক হেলে তো খেল।
কাঠটা নেওয়া যাইতেছে না, এটা কইতাছি।
স্টোন স্টোন আমরা নিচে যাই, তারপর দেখি স্টোন, এই যে স্টোন পেয়ে গেছি আমরা। এটা উডেন, আমি বুঝলাম না স্টোন উড দিয়ে কিভাবে তো ভেঙে যায়, একটা কাঠ দিয়ে কিভাবে ভেঙে যায় বুঝলাম না।
কোন দিক থেকে কি করে
এটা কি স্টোন? আমি তো বুঝতে পারছি না। এটা টর্চ তো ভালো হতো। এটা তো স্টোন না, ওই যে স্টোন ওটা না, না এটাও না। স্টোন কোথায়?
তো স্টোন খুঁজতেছে আবিরে, তো জানি না
কিন্তু এবার স্টোন পেলাম না আমরা। আরে ভাই লেগে যা, উঠতে পারবো, উঠতে পারবো। গাইস দেখবেন আমি এখন এটা দিয়ে উঠবো। দেখেন গাইস, কিরে ছাড় উঠতে পারলাম না, কারণ গাইস আবার দাঁড়ান আমরা বুঝছি আমরা কিভাবে উঠবো। দেখেন গাইস আমরা দেখেন ইয়ামিনের ঘরের ছাদে উঠে পড়েছি আমরা। ইয়ামিনের ছাদ তো বানিনি। দেখি এখানে উইচ হান্ট আছে নাকি? Which hunt আপনারা চিনেন নাকি আমি জানি না। যারা Mincraft খেলে এরা তো জানেই যে which hunt কাকে বলে। এটা উইচ আছে, যার ঘর আছে, তার একটা কালো বিড়াল আছে। সে ওই কালো বিড়ালটা যদি না থাকে না সে মারা যায়। এটা কে কে জানে কমেন্টে বলে দিও। Which hunt কোথায়? দেখেন গেছে আমি কত নুব। আমি Mincraft এ ভালো খেলতে পারি, কেমন জানি আমি এবার খেলতে পারছি না। Which hunt খুঁজতে খুঁজতে কয়দিন লাগবে জানিও না। এখানে একটা এটা কি কি জানি মনে নেই।
কি করতেছে ভাই। কেবের ভিতর চলে যাচ্ছিস
রাবিন ভাই, রাবিন ওই দেখেন গাইজ, আমরা এখন দেখি এটা গাইজ রাবিন এটা নামের মাঝখান দিয়ে কাটা। দেখি আমরা এখন এটার ভিতরে জাম্প লাগাইতে পারি না, না থাক এত রিস্ক নেওয়ার দরকার নেই। আমরা ওখানে বেড লাগাইছি আমি মাত্র ওই দেখ ওখানে ইয়ামিনের ক্রাফটিং টেবিল। ওটা কি গাইস? ওখানে কিছু একটা দেখতে পাচ্ছি আমরা লাল কালারের। ও দেখ ওটা তো মাশরুম মনে হচ্ছে। থাক আমরা নিচে একটা স্টোন নিয়ে আসি। ইয়ামিনের ক্রাফটিং টেবিলে ইয়ামিন আগের পার্টে ভুলে গেছিল কোনখানে সে কোথায় থুয়েছিল। আর আমরা
তুই কেবের ভিতরে একটা জাম্প কর, তারপর দেখবি তুই মারা যাবি। বেশি কিছু হবে না, তুই খালি মানে তোর আত্মাটা ধুম হয়ে যাবে।
তাড়াতাড়ি যা যা যা।
আমার নিচে এই পাশে যাই, নিচে পরশটা কেন আমি পড়ছি না কেন? ভাই পরশ, এই যে পড়ে গেছি আমরা। এবার নিচে থেকে আমরা স্টোন নিতে যাই। এই দেখেন গাইস স্টোন পেয়ে গেছি,
গাইজ, আপনাদের সাথে আমি একটা কথা বলি, আমি ফ্রি ফায়ারের পার্ট 2 বানাবো কয়েকদিন পরে। আমি কয়েকদিন ধরে ফ্রি ফায়ার খেলতে পারছি না, তো আজকে
গ্রাভেলটা এসে পড়েছে।
Mincraft এর পার্ট 3টা বানাচ্ছি আমার ভাইকে নিয়ে। তো পার্ট মানে 4টাও বানাবো আমি একাই, কিন্তু আমি পারি না দেখে বানাচ্ছি। তারপর আমি এটার ফ্রি ফায়ারের পার্ট 2 বানাবো কয়েকদিন পর, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিবা। তো তুই খেল, বা ওই যে নৌকার মতন খেলতেছে, আমার মনে হয় তোমরা লাইক সাবস্ক্রাইব করবে না।
গাইস লাইট সার্ভার কিন্তু করা লাগবে। লাইট কি বলছে আমি বলতে পারছি না।
তো তোতলা,
ঠিকই বলেছেন গাইস, আমি একটা তোতলা, তাই জন্য আমি বলতে পারছি না। আমার মাথার উপরে কিছু আছে। ইয়েস, চলেন এবার সামনে যেয়ে আমরা একটা টাওয়ার আপ করি। দেখেন আমি কি টোটলা, কথা বলতে পারছি না আমি। আরে ভাই হয়ে যা, হয়ে যা। চলো গাইসটা ভেঙে আমরা যাই, ভেঙে ভেঙে আমরা যাই। রাবিনটার ভিতরে কি ডায়মন্ড আছে? চলো দেখা যাক। আয়রন থাকলে তো ভালো।
তুই আগে ভালো করে জাম কর, না হলে মরে যাবি, তারপর আবার প্রথম দিয়ে তোর সামান টামান সব চলে যাবে।
ওই যেখানে পানি আছে, চলো আমরা জাম্প করি পানির। কি করতেছি আমি?
তুই তো নুব।
না প্রো আছে,
আল্লাহ,
পানি আছে, চলো জাম্প করা যাক। ও আমরা বেঁচে গেছি। দেখুন guys, guys lava lava lava, ভাই বাঁচা বাঁচা বাঁচা। ও তাড়াতাড়ি যাওয়া লাগবো, লাভা আছে এখানে। বাপরে
মানে কই যে ইয়া পাইছিস কি জানি, কয়লা কয়লা কই কই কই, ওই যে মাইন কর,
কি কোল। চলো আমরা কোল না, এটা দিয়ে তো মাইন করা যাবে না। চলো আমার ক্রাফটিং টেবিলটা, ও না আমি তো রেখে এসেছি। উডের দিয়ে একটা ক্রাফটিং টেবিল বানিয়ে ফেলি, তারপর আমরা ক্রাফটিং টেবিল হয়ে জানা ভাই। এখানে দুই
আমাকে দে বানাই দিতে।
একটা ক্রাফটিং টেবিল বানাও তো।
ওর মনে হয় বানাতে 10 বছর লাগে।
ওই যে গাইস ক্রাফটিং টেবিল এখানে আসে পড়বে।
আসল প্রোকে দেখেছেন, 2 মিনিটের ভিতরে বানাই দিছে। আর এই কতক্ষণ ধরে ঢং করতে আছে দেখবে।
ভাই মাইকটা সামনে আসতে পারছে না। এবার আমরা উডেন পিকেস বানাবো, উডেন নাকি স্টোনের পিকেস বানাবো। চলেন গাইস স্টোনের পিকেস কি করে লই আমি এখানে স্টোনের পিকেস। আমি একটু এটা সরাও তো, আমার স্টোনের পিকেস বানানো এটা একটু সরাও তো ক্যামেরাটা। হয় ঠিক আছে, ঠিক আছে স্টোনের পিকেস বানিয়ে ফেলেছি। চলে এবার ক্রাফটিং টেবিলে মাইন করে আমরা কোল মাইন করবো। আমি তোমার কাছে বেড আছে এখানে? এখানে কি তোমার কাছে বেড আছে? নাহলে তো তাহলে এখন আমরা কি করবো?
নাই কোল নেই, কোল নে এ ভাই, কোল নে।
কোল নিতেছি ওদিকে, ওই যে এদিকে, ওই যে
এই যে কোল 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 লাভাতে যাবি।
লাভা। ভাই লাভা আমার একটুখানি পিছে গাইস, দেখেন খালি একটুখানি পিছে। আমি পানিটা আমগুলো অনেক ইয়া খারাপ হয়ে গেল। এটা স্টেপ ব্লক আছে, এটা মাইন ইয়া করে নিলাম। স্টোন পিকেসটা করতে আপনারা জানেন উডেন পিকেস দিয়ে কোল মাইন করা যায় না, তাই জন্য তো আমি স্টোনের আরে গ্রাভেল এলে কিছু করতে পারছি না। ও কিলো ও গ্রাভেলের ভিতরে আমরা পড়ে গেছি। তাড়াতাড়ি চলো গাইস। এই ভাই লাভা লাভা লাভা, সামনে চল সামনে চল সামনে চল, নাহলে আমরা মরে যাবো। আমাদের তাড়াতাড়ি যাওয়া লাগবো, উপরে যাওয়া লাগবো, যাওয়া লাগবে। টাওয়ার অফ করে নি আমরা, নাহলে আমাদের রাতটা একদম ভয়ঙ্কর হবে। বাসাটা কোথায় ভুলেও গেছি।
ও বাসা হারিয়ে গিয়েছে
আমার মনে হচ্ছে বাসাটা এই যে আমাদের সামনে, কিন্তু
ভাই। তোমার আমি তুই যে বাসা খুঁজে পাবি না আমি জানি। তুই কি করি, তুই আগে ক্রিয়েটিভে যে উড়ে উড়ে বাসা খোঁজ,
ক্রিয়েটিভ খোলো গাইস। আমরা ক্রিয়েটিভ দিয়েও কয়টা ব্লক নিয়ে এটা মডার্ন হাউস ইয়ামিনকে দেখাবো কিভাবে বানাতে হয় ক্রিয়েটিভে মডার্ন হাউস। আপনারাও দেখে নেন, যারা যারা Mincraft এ মডার্ন হাউস বানাতে চান আমার কাছে দেখে নেন।
ঢেকে নেন,
সরি আমি তোতা না গাইস, আমার একটু কথা বলতে সমস্যা হচ্ছে।
উড়ে উড়ে চলে যা।
এখান
তুই তো ভূত হয়ে গেছিস।
দেখেন গাইস আমি উঠছি, এটা তো সবাই জানে যে দেখি আমরা একটা ভিলেজ পাই নাকি, তা তো মজাই হয়ে যাবে।
তারপর তুই সার্ভার
আমরা এখানে স্পন হয়েছিলাম না ইয়ামিন, বলো তো? এখানে না?
ভিলেজ খুঁজছে। আমি তো 10 বছরও ভিলেজ খুঁজে পাইনি। আমাদের আবির দা নুব ভিলেজ খুঁজতেছে।
আমি নৌক কোথা থেকে হলাম বলো তো? গাইস জানেন আপনাকে একটা বলে দিই, আপনারা যারা গ্লাস বানাতে পারেন না তাদেরকে আমি বলে দিচ্ছি যে কীভাবে গ্লাস বানাতে। ওই যে স্যান্ড দিচ্ছেন না, ওটা আপনারা কুক করবেন, মানে ইয়া কী করে নামটা, ফার্নেস, হ্যাঁ ফার্নেস থেকে আপনারা কুক করে ফেলবেন। একটা সমান দিকে জায়গা খুঁজতে পারছি না, ওদিকে দিকে হ, এই রাত হয়ে যাচ্ছে রে। তা।
গাইস আজকে ভিডিওটা এতটুকুই রেখে আমি বেশি ভিডিও বানাই না, কারণ আমার ভিডিও ভেরিফাই করা লাগে। তো আজকে ভিডিওটা এতটুকুই, আমি পরে একবার বানাবো। তো আজকে ভিডিওটা এতটুকুই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।